মুর্শিদ কারো আছে দালান গো কুঠা, আমার আছে ভাঙা ডেরায়। ডেরায় মেঘ মানে তুফান মানে নায়। মুর্শিদ ডেরায় মেঘ মানে তুফান মানে না, শুনেন গো মুর্শিদ, আমার ভাবনার কিন্তু দূর হইল না, আমার ভাবনার কিন্তু দূর হইল না, শুনেন গো মুর্শিদ। মুর্শিদ কারো বা আছে ধুতি গো চাদর, আমার আছে ছেঁড়া তেনায়। তেনায় লাজ ঢাকে আর রু ঢাকে নায়। মুর্শিদ তেনায় লাজ ঢাকে আর রু ঢাকে না, শুনেন গো মুর্শিদ, আমার ভাবনার কিন্তু দূর হইল না। তার পিছনে আছে মাসুদ। এখন রানা প্লাজার শ্রমিকদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা এই দেশকে, এই দেশের যেটাকে বলে অর্থনীতি, সেই অর্থনীতিকে যারা রক্ত সঞ্চালন করেছে, করে নিজেদের রক্ত দিয়ে গেছে, তারা শহীদের মর্যাদা পান। আমরা তাদেরকে শহীদ বলেই গণ্য করি।